কেন মিছিলে কচিকাঁচারা? আরজি করের প্রতিবাদের পর হাওড়ার ৩ স্কুলকে শোকজ শিক্ষা দপ্তরের। হাওড়ার Baluhati high school, Baluhati girls high school এবং ব্যাটরা রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষককে পাঠানো চিঠিতে বলা হয়েছে, 24 ঘন্টার মধ্যে কর্মকাণ্ডের ব্যাখ্যা না দিলে পদক্ষেপ করা হবে। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক ধর্ষণ এবং খুনের প্রতিবাদে মিছিলের পর শিক্ষা দপ্তরের শোকজ নোটিশ পেল হাওড়া জেলার ৩টি স্কুল। জেলা স্কুল পরিদর্শকের পাঠানো ওই চিঠিতে ৩টি স্কুলের বিরুদ্ধে অভিযোগ, পঠন পাঠনের সময় কচিকাঁচাদের নিয়ে মিছিল সংঘটিত হয়েছে, বিষয়টি পড়ুয়াদের জন্য ঠিক হয়নি এবং শিশুর অধিকার লঙ্ঘিত হয়েছে বলে জানানো হয়েছে ওই নোটিশে। এমন শোকজ নোটিশ পেয়ে স্কুল কর্তৃপক্ষের দাবি, স্কুলের সময়ে কোনো মিছিল হয়নি, স্কুল ছুটির পর একটি মিছিল হয়েছে, তাতে প্রাক্তনী এবং বর্তমান পড়ুয়া ছিলেন। তবে এই নোটিশের ঘটনার সামনে আসতে রাজনৈতিক শোরগোল শুরু হয়েছে। শুক্রবার বিকেলে আরজিকর কাণ্ডের প্রতিবাদে বেশ কয়েকটি মিছিল হয়েছে হাওড়া। তার মধ্যে জেলার ৩টি স্কুল থেকে পড়ুয়ারা মিছিলে যোগ দেয় বলে জানিয়েছে শিক্ষা দপ্তর। হাওড়ার Baluhati high school, Baluhati girls high school এবং ব্যাটরা রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষককে পাঠানো নোটিশে বলা হয়েছে, কেন স্কুলের শিক্ষক এবং পড়ুয়ারা মিছিলে অংশ নিয়েছেন, কেন স্কুলে এমন কর্মকাণ্ড হবে তার ব্যাখ্যা দিতে হবে। শুক্রবার পাঠানো হয়েছে ওই চিঠিটি। নোটিশ পাওয়ার 24 ঘন্টার মধ্যে কারণ ব্যাখ্যার নির্দেশ দিয়েছে শিক্ষা দপ্তর, অন্যথায় কড়া পদক্ষেপ করা হবে হুঁশিয়ারি দেওয়া হয়। নোটিশ পাওয়া ওই ৩ স্কুলের মধ্যে বালুহাটি হাই স্কুলের টিচার ইনচার্জ অঞ্জন কুমার সাহার অবশ্য দাবি, কোনো শিক্ষক সংশ্লিষ্ট মিছিলে যাননি। তিনি জানান, স্কুলের পাশে রাস্তা দিয়ে মিছিল হয়েছে সেটা ঠিকই, তবে কোনো শিক্ষক এবং শিক্ষাকর্মী তাতে অংশ নেননি। তাছাড়া যে মিছিলটি হয়েছে সেটা স্কুল ছুটির পর। ওই শিক্ষক বলেন, হয়তো প্রাক্তনীরা কেউ কেউ মিছিল করেছেন, বর্তমানরাও ছাত্ররাও ছিল। তবে শুক্রবার স্কুলে পড়াশোনা হয়েছে, টিফিনে খেলাধুলা করেছে পড়ুয়ারা। স্কুলের সময়ে কোনো পড়ুয়া মিছিলে অংশ নেয়নি। তারপরেও কেন শোকজ নোটিশ এলো বলতে পারব না। এই নোটিশ সামনে আসতেই রাজ্য সরকার তথা শাসক দলকে নিশানা করছে বিরোধীরা। বিজেপি সিপিআইএম এর দাবি, আরজিকর কাণ্ডে চাপে পড়েছে রাজ্য, তাই আন্দোলনকে দমিয়ে দিতে এমন পদক্ষেপ করা হচ্ছে।
না, ব্যাপার হচ্ছে আমরা মাস্টারমশাই বা দিদিরা বা আমার শিক্ষাকর্মী কেউই বেরোয়নি, বেরিয়েছে কেবলমাত্র বর্তমান ছাত্র, কিন্তু তারা ছুটির পর বেরিয়েছিল।
স্কুল শিক্ষা দপ্তরে নোটিশ দেওয়া হয়েছে যে স্কুলের ইউনিফর্ম করে কোনো রাজনীতিতে যুক্ত করা যাবে না, সেক্ষেত্রে কি সেই জন্যই কি এটা মনে হয়?
সেটা আমি বলতে পারবো না।
তো আপনারা কি চাইছেন?
কেন আমাদের শোকজ করেছে আমি ঠিক বলতে পারবো না, স্যারই বলতে পারবেন। কিন্তু যে মিছিলটা হয়েছে সেটা 4:45-এর পর হয়েছে, স্কুল টাইমের পর।
মানে স্কুল টাইমের পর, স্কুল চলাকালীন কিছু হয়
না, স্কুল চলাকালীন তারা হচ্ছে আমাদের স্কুলে যেমন পড়াশোনা হয় তেমন হয়েছে, খেলাধুলোও কালকে ছিল, খেলাধুলো হয়েছে, সমস্ত কিছু মেনটেন করে 4:30 পর্যন্ত স্কুল হয়েছে।
আর কাদের উদ্যোগে এটা হলো?
এটা বর্তমান ছাত্ররাও ছিল, কিছু প্রাক্তন ছাত্রছাত্রী, যেটা যেহেতু গ্রাম সেই জন্য তাদের উদ্যোগে হয়তো হলেও হতে পারে, আমি ঠিক বলতে পারবো না।
শিক্ষক শিক্ষিকারা কোনো এতে?
কোন না না, কেউ কেউ কোনোভাবেই যুক্ত ছিল না।
সেক্ষেত্রে এরকম শিক্ষা দপ্তর একটা শোকজ নোটিশ দিল, কি বলবো?
যে আমি বলতে পারবো, আমার এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া নেই।
সেদিনকে দেখা গেছে হাওড়া অনেক স্কুলই ছিল, কিন্তু বেঁচে বেঁচে কয়েকটা স্কুলে, এটা কি?
সেটা আমি কি করে বলবো বলুন, আমার তো সেরকম ব্যাপার না, আমি পুরোটাই স্কুলে ছিলাম। কালকে 10:35 স্কুলে পৌঁছেছিলাম, তখন থেকে তো স্কুলে ছিলাম, আমি বলতে পারবো না।
স্কুল টাইমে কোনো কিছু হয় না, যা হয়েছে আপনার ছুটির পর।
না, স্কুল টাইমে কিছু হয়নি। হ্যাঁ।
ছাত্রছাত্রীরা স্কুল ড্রেসে ছিল?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম অঞ্জন কুমার সাহা।